গাইস, আমি চলে এসেছি ডালিয়া দিদি ভাই। তো তোমরা কোথায় ভাই বোন বন্ধুরা, প্লিজ চলে এসো, ঝটপট যুক্ত হয়ে যাও সকলে প্লিজ। চোখে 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 মুখে কেন বলো না, কেন করো ছলনা। হাই ভাই বোন বন্ধুরা, চলে এসো, ঝটপট যুক্ত হয়ে যাও। আমি চলে এসেছি তো তোমাদের সকল সঙ্গে গল্প করতে। তো তোমরা কে কোথায় আছো প্লিজ একটু যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও। মন বলছে কেউ আসবে, কিছু বলবে আজকে আমায়, ছিল বন্দি যত স্বপ্ন দিল মুক্তি আজকে আমায়। চেনা চেনা মন রঙিন হলো যে ভালোবাসায় ভালোবাসায়, কিছু বলে কিছু বলা হলো না, ভালোবাসা খুঁজেছি চলো না। হাই গাইস, ভাই বোন বন্ধুরা, প্লিজ তোমরা যে যেখানে আছো চলে এসো, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো প্লিজ চলে এসো। যারা এখন আমার তরফ থেকে ভালোবাসা পাওনি তারা অবশ্যই বলবে, আমি যাদের ভালোবাসা দিয়ে আসবো। যারা এখন আমার পরিবারে আসতে পারোনি প্লিজ তারা আমার পরিবারে ঝটপট যুক্ত হয়ে যাও। যারা এখন আমার চ্যানেলটিকে ভিজিট করোনি প্লিজ আমার চ্যানেলটিকে ভিজিট করে দাও। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। যে যেখানে অনলাইন আছো প্লিজ অ্যাক্টিভ হয়ে যাও। এই মুহূর্তে একজন অ্যাক্টিভ হয়েছো, অসংখ্য ধন্যবাদ, অবিরাম ভালোবাসা আমার তরফ থেকে।
সন্ধ্যা বেলায় বসে আছি তুমি আমি দুজনে, তুমি শুনবে আমি বলবো, তুমি শুনবে সন্ধ্যা বেলায়। এই মুহূর্তে ছজন অ্যাক্টিভ হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ, অবিরাম ভালোবাসা ছজনকে। প্লিজ তোমরা ছজন যদি এখন আমার পরিবারে না এসে থাকো, প্লিজ ঝটপট আমার পরিবারে যুক্ত হয়ে যাও। আর তোমরা যারা যারা যুক্ত হয়েছো প্লিজ একটু কমেন্ট করবে, প্রত্যেকে একটা করে লাইক দেবে। সন্ধ্যা বেলায় তুমি আমি বসে আছি দুজনে। হুম হুম হুম। এই মুহূর্তে সাতজন অ্যাক্টিভ আছো, অসংখ্য ধন্যবাদ। ফুল কেন লাল হয় সে কি জানা যায়? তো প্রত্যেকে একটা করে লাইক দেবে। আর যারা এখন আমার পরিবারটাকে ভিজিট করোনি, প্লিজ আমার পরিবারটাকে ভিজিট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের ভালোবাসা ছাড়া একটা মুহূর্তে এগুলো সম্ভব নয়। তো প্লিজ তোমাদের ভালোবাসা অসংখ্য মানে সবসময় চাই। এই মুহূর্তে 10 জন অ্যাক্টিভ আছো, 10 জনকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, অবিরাম ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। সন্ধ্যা বেলায় তুমি আমি বসে আছি দুজনে। হুম হুম। এই মুহূর্তে 11 জন অ্যাক্টিভ আছে, 11 জনকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার পরিবারে না এসে থাকো প্লিজ আমার পরিবারে চলে এসো, যুক্ত হয়ে যাও। এই মুহূর্তে 8 জন অ্যাক্টিভ আছো। একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। এই মুহূর্তে 8 জন অ্যাক্টিভ আছো, 8 জনকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা কোথা থেকে দেখছো সকলে একটু ছোট ছোট করে কমেন্ট করবে, খুব বেশি বড় দরকার নেই, ছোট ছোট করে কমেন্ট করলেই হবে। প্লিজ তোমরা জানাবে কে কোথা থেকে আমার লাইভ অনুষ্ঠান দেখছো, প্লিজ প্রত্যেকে একটু শেয়ার করে দেবে। আজ বিকেলে হুম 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 করা যায় আপন জনে হুম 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 করা যায় হাত বাড়ালে আপন জনে রক্ত। হুম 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 হুম।
মন বলছে কেউ আসবে, কিছু করবে আজকে আমার। ছিল বন্দি কত কষ্ট। দেখা হলো ভালোবাসা, ভালোবাসা। পক্ষীরাজ ঘোড়া চেপে আসবে সে রাজার কুমার, সোনার কাঠির পরশে ভাঙাবে সে রুমাল। এই মুহূর্তে ছজন অ্যাক্টিভ আছে, ছজনকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে দুজন লাইক দিয়েছো, দুজনকে অবিরাম ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ তোমরা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 তোমরা ঝড়ের গতিতে প্রচুর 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 প্রচুরভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, প্রচুরভাবে ফলো ফলো করে দাও, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, প্রত্যেককে বলছি। আমি অনেক দিনের জার্নি, তো অনেক কষ্ট করে আমার এই জায়গাটাকে তৈরি করা, এই জায়গা থেকে আমি সত্যিই মানে আরও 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 এগোতে চাই। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু কোনোভাবে সেটা সম্ভব না। তো প্লিজ তোমরা আমাকে একটু ভালোবাসা দাও, সাপোর্ট করো, এগিয়ে এগিয়ে নিয়ে চলো। গুড্ডু, হ্যালো গুড্ডু, শুভ বিকেল। এই মুহূর্তে পাঁচজন অ্যাক্টিভ আছো। ফুল কেমন হয় সে কি জানা যায়? জীবনে যদি রাখা হয় ফুল, স্মৃতি ফুল সবই ভুল, সবই ভুল। জীবনের নাম যদি রাখা হয় ভুল, আ কে রে? কি হবে এটা? কাঁচি থেকে আটকা। কাঁচ তলাটা যা। নে। বৌদি ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি এমজি। তুমি কেমন আছো একটু জানাবে প্লিজ। অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। হাই বন্ধুরা, ভাই বোন বন্ধুরা, প্লিজ তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ একটু দিদিভাইকে সাপোর্ট করো প্রত্যেকে। প্লিজ এই দিদিভাইকে একটু সাপোর্ট করে দাও।
কেমন আছেন? আমি ভালো আছি। আপনি কেমন আছেন একটু জানাবেন প্লিজ।